এক সাধারণ ছেলে যে হঠাৎ জানতে পারে সে আসলে এক দেবতার রূপ। ডিমন কিং যখন নরকের দরজা খোলে, ধ্বংস নামিয়ে আনে পৃথিবীতে, তখন কি সে পারবে গ্রামবাসীদের রক্ষা করতে? আর এক মেয়ে যে নয়শো নিরানব্বই বছর ধরে অপেক্ষা করে আছে দেবতার ফিরে আসার জন্য, শেষ পর্যন্ত কি সে পাবে তার দেখা? আজ আমরা এক্সপ্লেন করব এক চরম লড়াই, বিশ্বাসঘাতকতা, ভালোবাসার ত্যাগের গল্প। দর্শক চলুন শুরু করি আজকের মুভি নিয়ে এক চমৎকার যাত্রা। অনেক বছর আগের কথা, দানবদের রাজা ডিমন কিং পৃথিবী দখল করে মানুষকে দাস বানাতে চায়। ঠিক তখনই জন্ম নেয় এক বীর, যার হাতে থাকে ইয়ান নামের এক বিশেষ শক্তি। সেই বীর ডিমন কিংকে হারিয়ে এক গোপন জায়গায় বন্দী করে। তবে শর্ত ছিল, ওইখান থেকে মুক্তি পেতে হলে ডিমন কিং এর দরকার হাজারো মানুষের বলি। বীর সেই জায়গা ছেড়ে চলে যায়, কিন্তু দানবদের অন্য অনুচরেরা থেমে থাকে না। তারা একে একে মানুষকে দাসে পরিণত করে, নিজেদের খোদা বলে দাবি করতে শুরু করে। এরপর সময় এগিয়ে আসে বর্তমানের এক দৃশ্যে। ডেমন কিং এর প্রধান সেনাপতি বিশাল এক সিংহের পিঠে চড়ে এসে হাজির হয় জাবা নামের এক গ্রামে। সে গ্রাম প্রধানকে প্রশ্ন করে, এই মাসে বলির জন্য কোনো মেয়েকে পাঠাওনি কেন? গ্রাম প্রধান শান্ত গলায় বলে, তোমরা খোদা নও, তোমরা শয়তান। সত্যিকারের খোদা কখনো বলি চায় না। তোমাদের ধোকা আমরা বুঝে গেছি, আজ থেকে আর কোনো মেয়ে তোমাদের দেয়া হবে না। এই কথা শুনে সেনাপতি ক্রোধে গ্রাম প্রধান সহ পুরো গ্রামের মানুষকে নির্মমভাবে হত্যা করে। এরপর দেখানো হয় জিঙ্গা নামের আরেকটি গ্রাম। সেখানে এক সুন্দরী মেয়েকে বলি দেওয়ার প্রস্তুতি চলছে। মেয়েটিকে সান্ত্বনা দিয়ে বলা হয়, ভয় পেও না, তুমি খোদার জন্য নিজেকে উৎসর্গ করছো, তোমার এই আত্মত্যাগ আমাদের গ্রামকে রক্ষা করবে। একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, যিনি গ্রাম প্রধানের বড় ভাই, মেয়েটিকে আশীর্বাদ করে। তারপর পুজো শেষে মেয়েটিকে একটি ছোট্ট নৌকায় বসিয়ে সেনাপতির কাছে পাঠিয়ে দেওয়া হয়। সেই রাতের পর দুই ভাই গ্রাম প্রধান আর তার বড় ভাই চুপি চুপি আলোচনা করে। তারা বুঝে যায় এভাবে চলতে থাকলে একসময় গ্রামের কোনো মেয়েই বাঁচতে পারবে না, হয়তো আগামী মাসেই তাদের নিজেদের মেয়েকেও বলি দিতে হবে। তাই তারা সিদ্ধান্ত নেয় এই দানবদের শেষ না করা পর্যন্ত মুক্তি নেই। ঠিক তখনই হাজির হয় জিও নামের এক মহিলা। সে সেনাপতির সহকারী। তার চোখে আগুন আর কণ্ঠে হুমকি। সে জানিয়ে দেয়, এখন থেকে মাসে এক মেয়ে নয়, দুজনকে পাঠাতে হবে। আর যদি কোনো নবজাতকের কপালে আগুনের মতো চিহ্ন থাকে, তাকে সঙ্গে সঙ্গে আমাদের হাতে তুলে দিও, না হলে সেনাপতি নিজে এসে এই গ্রাম মাটির সঙ্গে মিশিয়ে দেবে। এই বলে জিও তার নৃত্যশিল্পী সঙ্গীদের নিয়ে এক ঝলকে অদৃশ্য হয়ে যায়। আঠারো বছর পর দেখা যায় এক তরুণ চিৎকার করে সবাইকে ডাকে, শোনো, আমার বলার মতো গুরুত্বপূর্ণ একটা কথা আছে। এই ছেলের নাম হুই, সে এখানকার গ্রাম প্রধানের ছেলে। হুই উত্তেজিত গলায় বলে, গত রাতে আমি একটা অদ্ভুত কিছু দেখেছি। এক অদৃশ্য ছায়া এসে আমার ছাগলটাকে গিলে ফেলেছে। আমাদের এখনই এই গ্রাম ছেড়ে চলে যাওয়া উচিত। কিন্তু গ্রামের মানুষ এসে উড়িয়ে দেয় তার কথা, কেউ গুরুত্ব দেয় না। একজন বলে, নেতার ছেলে বলে যা খুশি তাই বলছে। সবাই আবার নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। তার ছোট বোনও ব্যঙ্গ করে, তুমি নিশ্চয়ই কোনো দুঃস্বপ্ন দেখেছ। হই বোঝানোর চেষ্টা করে, না সত্যি বলছি, কাল রাতে আমাদের বাড়ির পাশে হঠাৎ একটা কালো ধোঁয়া জড়ো হয়, তারপর আমার ছাগলটা চোখের সামনে গায়েব হয়ে যায়। এই কথা শুনে গ্রাম প্রধান বিরক্ত হয়ে পড়ে।
হইকে বলে, বাড়িতে বসে অলস সময় নষ্ট না করে কাজে যাও, শিকার করতে যাও। হই ধনুক হাতে নিয়ে রওনা দেয় জঙ্গলের দিকে। অন্যদিকে সেই জঙ্গলের পাশে নদীর ধারে একটি গাছের ডালে বসে আছে সিকা নামের এক অপূর্ব সুন্দরী মেয়ে। তার পাশে ছোট্ট একটা খরগোশ। খরগোশটি জিজ্ঞাসা করে, তুমি কি সেই ছেলেটিকে খুঁজে পেয়েছো যে ইয়ান শক্তির অধিকারী, যার জন্য আমরা নয়শো নিরানব্বই বছর ধরে অপেক্ষা করছি? সিকা মাথা নাড়ে, ধীরে বলে, অনেক খুঁজেছি কিন্তু এখনো তাকে পাইনি। ঠিক তখনই সিকার হাতে থাকা নীল মুক্তাটা হঠাৎ তীব্র আলো ছড়াতে শুরু করে। খরগোশ লাফিয়ে ওঠে আনন্দে, কারণ এই মুক্ত কেবল তখনই জ্বলে যখন আশেপাশে থাকে ইয়ান শক্তির অধিকারী। সিকা আর খরগোশ বুঝে যায় যাকে এতদিন ধরে খুঁজে ফিরছে সে এখন খুবই কাছে। ঠিক সেই মুহূর্তে জঙ্গলে হানা দেয় ডিমন সেনাপতি ও তার দলবল। সিকাকে দেখেই তারা ছুঁড়ে মারে এক ভয়ঙ্কর কুঠার। সিকা কোনোভাবে প্রাণ বাঁচিয়ে তারপর ছুটে পালায় গভীর জঙ্গলের দিকে। অন্যদিকে হই তখন শিকারে এসেছে। তার চাচাতো ভাই জিয়ান ও সঙ্গীদের নিয়ে হরিণ শিকারে আসে। জিয়ান তীর ছুটতে যায়, ঠিক তখনই হই গাছ থেকে লাফিয়ে পড়ে হরিণটাকে ধাক্কা দিয়ে পালিয়ে যেতে সাহায্য করে। জিয়ান রেগে চিৎকার করে, তুমি এটা কেন করলে? হই বলে, আমি করিনি, হরিণটা তোমার ভয়েই পালিয়ে গেছে। ওই দৃশ্যটা গাছের উপর থেকে চুপি চুপি দেখছিল সিকা। হইয়ের দয়ালু মন আর সাহস দেখে সে মুগ্ধ হয়ে যায়। প্রথম দেখাতেই তার মনে একটা টান অনুভব করে। পরক্ষণেই সিকা রূপ নেয় সাদা ধোঁয়ার মতো এক রহস্যময় রূপে আর ভেসে ওঠে আকাশে। হই সেটা দেখে অবাক হয়ে যায়, পেছনে দৌড় দেয়। এক সময় ছুটতে ছুটতে পড়ে যায় এক গর্তে, আর ঠিক সেখানেই বসেছিল সিকা। সিকা শান্ত গলায় জিজ্ঞাসা করে, তুমি কে, এইখানে কিভাবে এলে? হই বলে, আমি একটা সাদা ধোঁয়ার পেছনে ছুটছিলাম, তখনই গড়িয়ে এইখানে পড়ে যাই। সিকার রূপে হই একেবারেই মুগ্ধ, প্রথম দেখাতেই ভালো লেগে যায়। সিকা যখন নিজের নাম জানায়, হই বলে, তুমি তো একেবারে পরীর মতো, এমন গুহায় না থেকে আমার গ্রামে চলো, অনেক সুন্দর জায়গা, অনেক মানুষ, হাসি খুশি। সিকা একটু ভেবে হেসে সম্মতি জানায়, হ্যাঁ চলো। এদিকে অন্য এক দৃশ্যে দেখা যায় ডিমন সহকারী জিও হাজির হয় সেই বন্দি ডিমন কিং এর সামনে। জিও জানায়, আমাদের লোকজন ইতিমধ্যেই ইয়ান শক্তিধারীকে খুঁজতে বেরিয়েছে, খুব শিগগিরই তাকে খুঁজে পেয়ে শেষ করে ফেলবো। ডিমন কিং হেসে ওঠে, খুঁজে পেলে তাকে শেষ করো, আমার মুক্তির সময় খুব কাছে চলে এসেছে, আমি একবার বেরুতে পারলেই পুরো মানবজাতিকে শেষ করে ফেলবো, তখন এই পৃথিবী হবে কেবল ডেমনদের রাজত্ব। জিও মাথা নিচু করে সম্মতি জানায়, তারপর অদৃশ্য হয়ে যায়। এদিকে হই সিকাকে নিয়ে আসে তার গ্রামে। হাজার বছরের নিঃসঙ্গতা কাটিয়ে মানুষের ভিড়, তাদের হাসি, শিশুদের কোলাহল সবকিছু দেখে সিকার চোখ ভরে যায়। ঠিক তখনই সেখানে এসে হাজির হয় হইয়ের ভাই জিয়ান। সিকাকে দেখে সে থমকে যায়, তাকিয়ে থাকে। প্রথম দর্শনেই সে মুগ্ধ হয়ে পড়ে। হই টের পায় জিয়ান যদি বুঝে ফেলে সে সিকাকে ভালোবাসে, তাহলে ওর পথের বড় বাধা হয়ে দাঁড়াবে। তাই কিছু না বলে সরাসরি সিকাকে নিজের ঘরে নিয়ে যায়। এদিকে গ্রামের প্রধান যায় গ্রামের প্রাচীন জ্যোতিষীর কাছে। জ্যোতিষী রক্ত দিয়ে এক কাগজে একে ঘূর্ণির মতো এক চিহ্ন। জ্যোতিষী গম্ভীর গলায় বলে, হাজার বছর আগে এক বীর ডেমন কিংকে বন্দী করেছিল, কিন্তু এখন সে আবার মুক্ত হওয়ার পথে, কারণ প্রতিদিন তার জন্য বলি দেওয়া হচ্ছে।
এবার যে যুদ্ধ আসছে তা আগের সব যুদ্ধের চেয়ে ভয়ঙ্কর হবে। গ্রাম প্রধান আর জ্যোতিষী জানে এই অশুভ শক্তিকে থামাতে পারবে একমাত্র সেই যার মধ্যে রয়েছে ইয়ান শক্তি, না হলে সারা পৃথিবী ডেমনদের হাতে চলে যাবে। এদিকে জিয়ান শুরু করে সিকাকে প্রভাবিত করার চেষ্টা। নানান উপহার, ঝকঝকে জিনিসপত্র নিয়ে আসে তার জন্য, কিন্তু হই এগিয়ে গিয়ে একে একে সব জিনিস নিজের হাতে তুলে নেয়। চোখে মুখে দেখা যায় স্পষ্ট অসন্তুষ্টি। ঠিক তখনই গ্রামে ঘোষণা শোনা যায়, মাইকিন হচ্ছে, সবাইকে এক জায়গায় জড়ো হতে বলা হয়। সেইখানে গ্রাম প্রধান আর তার ভাই দাঁড়িয়ে ঘোষণা করে, ডিমনের বিরুদ্ধে লড়তে আমাদের দরকার এমন এক যোদ্ধা যার ভেতরে রয়েছে ইয়ান শক্তি। তাই আমরা তিন নিক্ষেপ প্রতিযোগিতার আয়োজন করেছি। আশেপাশের সব গ্রাম থেকেও বীরেরা আসবে। যে জিতবে সে শুধু পুরস্কারই পাবে না, বরং গ্রাম রক্ষার দায়িত্ব তার কাঁধে যাবে। এই ঘোষণা শুনে গ্রাম জুড়ে হুলস্থুল পড়ে যায়। অনেকে নাম লেখাতে ছুটে যায়, কিন্তু হই আর জিয়ান শুধু চুপ করে দাঁড়িয়ে থাকে। এদিকে সিকা দেখা করে এক রহস্যময় বৃদ্ধের সঙ্গে। সে হইয়ের চাচা হলেও সিকা ঠিকই চিনে ফেলে এই লোক কোনো সাধারণ মানুষ নয়, সে আসলে এক দেবতা যে মানবরূপে গ্রামে বসবাস করছে। বৃদ্ধ টের পায় সিকা সাধারণ কেউ নয়, সে এক দেবী সত্তা। বৃদ্ধ ধীরে বলে, হাজার বছর আগে যখন সেই বীর ডিমন কিংকে বন্দী করেছিল তখন থেকেই আমি এই গ্রামে লুকিয়ে আছি। স্বর্গের নিয়ম ছিল আমি অপেক্ষা করব যতদিন না আবার সেই বীর জন্ম নেয়। সিকা জিজ্ঞাসা করে, তাহলে কি আপনি জানেন সেই ইয়ান শক্তিধারীকে? বৃদ্ধ মৃদু হেসে বলে, হ্যাঁ আমি জানি, কিন্তু কাউকে কিছু বলতে পারি না, কারণ স্বর্গের নিয়ম, ঠিক সময় আসার আগে কোনো সত্য প্রকাশ করা নিষেধ। সিকা শান্ত গলায় বলে, আমি নিজেও নয়শো নিরানব্বই বছর ধরে সেই বীরের জন্য অপেক্ষা করে আছি। সিকা চুপচাপ বলে, এই ইয়ান শক্তি শুধু আমার মাধ্যমেই ব্যবহার করা যায়, তাই আমাকে হাজার বছর আগে পৃথিবীতে পাঠানো হয়েছিল, কিন্তু এতদিন কেটে গেল, আমি এখনো তাকে খুঁজে পাইনি। আর কিছুদিন আগে নিজের দেবী সত্তা থাকা সত্ত্বেও আমি একটা ছাগল খেয়ে ফেলেছি। তার কণ্ঠে অনুশোচনার স্পষ্ট ছাপ। সিকার চোখে একাকিত্ব আর ক্লান্তি জমে আছে। হইয়ের চাচা সান্ত্বনা দিয়ে বলে, নয়শো নিরানব্বই বছর ধরে তুমি একাই পৃথিবীতে ঘুরছ, কিছুটা মানবীয় আচরণ তোমার মধ্যেও এসে যাওয়া খুবই স্বাভাবিক। ছাগল খেয়ে ফেলেছ বলে নিজেকে দোষ দিও না, সব ঠিক হয়ে যাবে। চাচা চলে গেলে হঠাৎ সেইখানে হাজির হয় হই। সে লুকিয়ে সব শুনেছে। সে রেগে গিয়ে চিৎকার করে, তুমি তুমি তাহলে আমার প্রিয় ছাগলটাকে খেয়েছো? তুমি কি পরী নাকি রাক্ষসী? এখনই তোমায় বাবার কাছে নিয়ে যাচ্ছি, উনি তোমার শাস্তির ব্যবস্থা করবেন। ঠিক তখনই জিয়ান এসে হইকে থামিয়ে দেয়, শান্তভাবে বলে, তুমি কি চাচার কথা শোনোনি? সে একটা দেবী, শুধু একবার নিজেকে সামলাতে না পেরে এমনটা করেছে, এর মানে না সে খারাপ। তাদের তর্কের মাঝেই সিকার হাতে থাকা নীল রঙের মণিটা হঠাৎ তীব্র আলো ছড়াতে শুরু করে। সিকা চমকে তাকায়, মণি তখনই জ্বলে যখন ইয়ান শক্তি খুব কাছেই থাকে। সেই আলোয় স্পষ্ট দেখা যায় জিয়ানের কপালে আগুনের মতো এক চিহ্ন ফুটে উঠেছে। সিকা অবাক হয়ে বুঝে যায় জিয়ানই সেই হাজার বছর ধরে খোঁজা বীর।
ইয়ান শক্তিধারী। আনন্দে তার চোখ জ্বলজ্বল করে ওঠে। কিন্তু হইয়ের মুখ নিমেষেই কালো হয়ে যায়। তার ভেতরে সবকিছু ভেঙে পড়ে। মনে মনে ভাবে, তাহলে আমার প্রেমের গল্প তো শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেল। এদিকে গ্রামের বাইরে ডিমনদের এক গুপ্তচর সবকিছু দেখে ফেলে। সে ছুটে গিয়ে খবর দেয় জিওকে, ইয়ান শক্তি এই গ্রামেই আছে। এদিকে সিকা হইয়ার জিয়ানকে জানায়, আমার কাছে ইয়ান শক্তির আসল অস্ত্র আছে, আর আমি হাজার বছর ধরে তোমারই জন্য অপেক্ষা করছিলাম। এই বলে সে তার নীলমণি জিয়ানের হাতে তুলে দেয়। অন্যদিকে গ্রামের মাঝখানে এক কোণে মুখ কালো করে বসে থাকে হই। তার ছোট বোন পাশে এসে দাঁড়ায়। সে মিষ্টি করে জিজ্ঞাসা করে, ভাইজান ভাবি কোথায়? আমি ওনার জন্য একটা কম্বল এনেছি। হই বলে, ভাবি? তাকে আর কখনো ভাবি বলবে না, সে তো এখন জিয়ানের হয়ে গেছে। তার চোখে পড়ে থাকে হতাশা, কষ্ট আর ভাঙা স্বপ্ন। তখন তার বোন হেসে বলে, এইভাবে মুখ ফুলিয়ে বসে আছো কেন ভাই? যদি তোমার ভালোবাসা সত্যি হয় তাহলেও তোমারই হবে। হই চুপ করে থাকে। বুকের ভেতর কিছু একটা ধীরে ধীরে বদলে যেতে থাকে। এরপর হইয়ের বোন একটা কম্বল নিয়ে বাবাকে নিতে ঘরে ঢুকে। ঠিক তখনই জিও আর সেনাপতি সেইখানে এসে হাজির হয়। তারা গ্রাম প্রধানকে ধরে মারতে থাকে, কারণ তাদের ধারণা গ্রাম প্রধান ইয়ানের শক্তি সম্পর্কে জানে, কিন্তু সেটা গোপন করে। সেনাপতি সঙ্গে সঙ্গে হইয়ের বোনকেও ধরে ফেলে আর নৃশংসভাবে মারতে থাকে। এই দৃশ্য দেখে গ্রাম প্রধান আর সহ্য করতে পারে না। সে জিওর উপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু জিও তাকে সহজেই মেরে ফেলে। হইর আগে ফুঁসতে ফুঁসতে এগিয়ে আসে, কিন্তু জিয়ান এসে তার মুখ চেপে ধরে নদীর ধারে নিয়ে যায়। হই চিৎকার করে বলে, আমার বোন, আমার বাবাকে ওরা মেরে ফেলেছে। জিয়ান শান্ত গলায় বলে, ওরা শুধু তোমার না, আমারও বোন, আমারও বাবা। আমি এই অপদেবতাদের শাস্তি দেব। এখন তুমি এইখানেই থাকো। তারপর সে সিকা আর গ্রামের লোকজনকে বোঝাতে যায়, তোমরা যাদের দেবতা ভেবে পূজা করো সেই জিও আর সেনাপতি আসলে দানব, ডেমন কিং এর অনুচর। এদিকে সেনাপতি হইয়ের পেছনে লাগে। ঠিক তখনই বিস্ময়করভাবে ফিরে আসে গ্রাম প্রধান। সে এখনো বেঁচে আছে। সে হইকে বলে, নিজেকে রক্ষা করো, এখন তুমি এই গ্রামের শেষ আশা, তুমিই পারো সবাইকে বাঁচাতে। কিন্তু এটা শুনে সেনাপতি আরো ক্ষিপ্ত হয়ে যায়। সে গ্রাম প্রধানের পেট চিরে তাকে ভয়ঙ্করভাবে খুন করে। এরপর জিয়ান তার বাবার কাছে গিয়ে বলে, এবার সবাইকে জানাতে হবে জিও আর সেনাপতি দেবতা না, ওরা ডিমনদের পুতুল মাত্র। কিন্তু তার বাবা দ্বিধায় পড়ে যায়, প্রমাণ ছাড়া দেবতার নামে অপবাদ দেওয়া যাবে না। তারা সবাই গ্রাম প্রধানের ঘরে যায়, কিন্তু সেখানে কোনো লাশ নেই, না গ্রাম প্রধানের না হইয়ের বোনের, শুধু একটা কাপড়ে রক্তের দাগ লেগে থাকে। সিকা বলে, এই তো প্রমাণ, এবার অন্তত বিশ্বাস করো। ঠিক তখনই জিয়ানের বাবা নিজের আঙুল কেটে রক্ত মেখে দেয় সিকার কপালে, আর সিকা সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। অন্যদিকে হই ছুটে যায় গ্রামের লোকজনদের কাছে। সে চিৎকার করে বলে, তোমরা ভাবো আমি পাগল, কিন্তু শোনো, জিও আর সেনাপতি মিলে আমার বাবার বোনকে খুন করেছে, কাল এই পরিণতি হবে তোমাদেরও। কিন্তু গ্রামবাসীরা তো আগেই তাকে পাগল ভাবে। তাদের বিশ্বাস ছাগল মরার পর থেকেই হই উদ্ভট গল্প বানায়। ঠিক তখনই জিয়ানের বাবা এসে হইকে ডেকে নিয়ে যায়। সে গম্ভীর গলায় বলে, যদি তুমি সত্যিই ডেমন কিং আর তার শক্তিকে শেষ করতে চাও, তাহলে জঙ্গলের গভীরে একটা গুহায় কিছু গোপন অস্ত্র আছে, এগুলো নিয়ে আসো, কিন্তু কাউকে কিছু বলবে না। হই আর দেরি না করে রওনা দেয় গুহার দিকে। কিন্তু ঠিক তখনই সেখানে দেখা যায় ভেতর থেকে বেরিয়ে আসে জিও, মানে জিও আর জিয়ানের বাবা একসাথে সব খেলাটা খেলছে। আসলে জিয়ানের বাবা নিজেই হতে চায় নতুন গ্রাম প্রধান, কিন্তু হইয়ের বাবা মারা যাওয়ার পর নিয়ম অনুযায়ী হই হবে পরবর্তী প্রধান। তাই হই বেঁচে থাকলে তার স্বপ্ন ভেঙে যাবে। তাই সে ফাঁদ পেতে হইকে গুহায় পাঠায়, আর সেইখানে আগে থেকেই ওত পেতে বসে আছে সেনাপতি। সবকিছু না জেনেই হই যখন গুহার দোরগোড়ায় পৌঁছায় তখনই হাজির হয় তার দেবশক্তিধারী চাচা। তিনি বলেন, ভিতরে কিছুই নেই, এটা তোমার চাচার ফাঁদ, ও চাই তুমি মারা যাও, কিন্তু তুমি যদি সত্যি গ্রামকে বাঁচাতে চাও তাহলে এই স্বর্গ থেকে পাঠানো ছুরিটা নাও আর শেষ করে দাও সেনাপতিকে। তখনই হইর মনে হয় হয়তো সেই সেই বীর যাকে স্বর্গ থেকে পাঠানো হয়েছে। অন্যদিকে জিয়ানের বাবা তার ছেলে জিয়ানকে বলে, তোমার হাতেই আছে ইয়ান শক্তি, যদি আমার কথা শোনো তাহলে তুমিই হবে গ্রাম প্রধান। জিয়ান দ্বিধাভরে জিজ্ঞাসা করে, কিন্তু বাবা, হইয়ের বাবা তো গ্রাম প্রধান ছিলেন, তাহলে তো হইয়ের হবার কথা, তাই না? তার বাবা হেসে বলে, না, চিন্তা করো না, এই মুহূর্তে সেনাপতি হয়তো হইকে শেষ করে ফেলেছে, আর সিকাকে তুমি শেষ করে দিও, তখন তোমাকে কেউ থামাতে পারবে না। এদিকে জিও গিয়ে ডিমন কিংকে জানায়, ইয়ান শক্তির অধিকারী আর কেউ নয়, এই গ্রামের প্রধানের ছেলে, আর সে এখন আমাদের দলে আছে। ডিমন কিং ধরে নেয় হই মারা গেছে। তাই সে জিওকে জিজ্ঞাসা করে, তুমি কিভাবে জানলে জিয়ানের মধ্যে ইয়ান শক্তি আছে? জিও বলে, সিকা নামের এক দেবী এটা নিশ্চিত করেছে, আর গ্রাম প্রধানের বড় ভাই একজন বিশ্বাসঘাতক, সে নিজের ভাই আর ভাইয়ের ছেলেকে ফাঁসিয়েছে। ডিমন কিং খুশি হয়ে বলে, ভালোই হলো, আজ রাতের মধ্যেই আমি সম্পূর্ণ মুক্ত হয়ে যাব, তার আগেই একটা গ্রামও যেন হাতছাড়া না হয়। এই বলে সে অদৃশ্য হয়ে যায়। এদিকে গোটা গ্রামে হইচই পড়ে যায়। যখনই হই রক্তে ভেজা অবস্থায় ফিরে আসে সবাই হতভম্ব, ওর এমন দশা কেন? তখন জানা যায় ওই চাচার দেওয়া ছুরি দিয়ে সেনাপতির মাথা কেটে ফেলেছে, কিন্তু জিয়ানের বাবা এবার হইকে বন্দি করে ফেলে। হই চিৎকার করে বলে, তুমি ভুল করছো চাচা, ডিমন কিং আর জিও মিলে আমাদের সবাইকে শেষ করে দেবে, ওদের বিশ্বাস করো না। তবুও সে গ্রামের লোকজনকে বলে, সেনাপতি তো আমাদের দেবতা, হই ওর মাথা কেটে ভয়ানক পাপ করেছে, এর শাস্তি ওকে পেতেই হবে। এই বলে চারপাশে আগুন জ্বালিয়ে হইকে ঘিরে ফেলা হয়। হই যন্ত্রণায় চিৎকার করতে থাকে। ঠিক তখনই জিয়ান নিজের শরীরেও এক অদ্ভুত জ্বালাপোড়া অনুভব করে। একই সময় সিকার জ্ঞান ফিরে আসে। সে বুঝতে পারে যখনই ইয়ান শক্তি পৃথিবীতে আসে তখন তার একটা অংশ জিয়ানের শরীরে ঢুকেছিল, কিন্তু উদ্দেশ্য ছিল একটাই, সে যেন সত্যিকারের ইয়ান শক্তিধারীকে রক্ষা করতে পারে, মানে ইয়ান শক্তির আসল ধারক জিয়ান না হই। এবার জিয়ান বুঝে যায় এই শক্তি তাকে স্বর্গ থেকে দেয়া হয়েছিল হইকে রক্ষা করার জন্য। সে বুঝতে পারে যে শক্তি মানুষের পাশে দাঁড়ানোর জন্য দেয়া হয়েছিল সে তা ব্যবহার করছে ধ্বংস আর মিথ্যার পক্ষে। নিজের ভুল বুঝে জিয়ান বদলে যায়। সে হইকে বাঁচাতে এগিয়ে আসে এবং সিকাকেও মুক্ত করে দেয়। ঠিক তখনই সেখানে হাজির হয় জিও। এবার জিয়ান পুরোপুরি প্রস্তুত, সে লড়াই শুরু করতে চায়। তবে তার বাবা তাকে থামাতে আসে, কিন্তু জিয়ান দৃঢ়ভাবে জানিয়ে দেয় এই নিষ্ঠুর শক্তির সঙ্গে হাত মিলিয়ে রাজা হওয়ার চেয়ে মানুষের জন্য লড়ে প্রাণ দেওয়া অনেক শ্রেয়। এই কথা বলেই জিয়ান ঝাঁপিয়ে পড়ে জিও আর ডিমনদের দিকে, কিন্তু ডিমনরা তখন গ্রামবাসীদের উপর আক্রমণ শুরু করে। এই ফাঁকে জিয়ান হইকে মুক্ত করে দেয়। তবে জিও তখন তার কালো মন্ত্রশক্তি ব্যবহার করে জিয়ানকে পুড়িয়ে মেরে ফেলে। জিয়ান মারা গেলে তার শরীরে থাকা ইয়ান শক্তির বাকি অংশ চলে আসে হইয়ের শরীরে। এখন পুরো ইয়ান শক্তি একমাত্র হইয়ের মধ্যেই জমা হয়। হই এক মুহূর্তে অনেক শক্তিশালী হয়ে ওঠে আর জিয়ের বিরুদ্ধে যুদ্ধে নামে। জিও এবার বিশাল এক ডিমন সাপের রূপ ধারণ করে আর চারিদিক থেকে আক্রমণ চালায়, কিন্তু হই প্রতিবারই অল্পের জন্য বেঁচে যায়। ঠিক তখনই হইয়ের মনে পড়ে যায় চাচার বলা কথা, হাজার বছর আগে যে বীর ডিমনকে বন্দী করেছিল সে এক সাধারণ তীরকে মন্ত্রশক্তির অস্ত্রে রূপ দিয়েছিল। এবার হইও সেই ক্ষমতা অর্জন করে। সে একটা সাধারণ তীর ছোড়ে আর তার মন্ত্রশক্তিতে সেটি হাজারো তীরে রূপ নেয়, যেগুলো গিয়ে জিওকে ছিন্ন ভিন্ন করে দেয়। কিন্তু তখনই ঘটে সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা, হাজার বছর ধরে বন্দী থাকা ডিমন কিং মুক্ত হয়ে যায়। পরদিন সকালে দেখা যায় হই আর সিকা দুজনের শক্তি এক হয়ে গেছে। তারা একে অপরকে সম্পূর্ণভাবে বুঝতে পারে। অন্যদিকে ডেমন কিং তার কালো শক্তি ব্যবহার করে নরকের দরজা খুলে দেওয়ার চেষ্টা করছে। ফলে আকাশে একটার জায়গায় দেখা যায় ছয়টা সূর্য। তীব্র তাপে মানুষ একে একে মারা যেতে থাকে। বেঁচে থাকা গ্রামবাসীরা দৌড়ে এসে হইয়ের পায়ের কাছে পড়ে যায়, আমাদের বাঁচাও। হই সাহস দিয়ে বলে, ভয় পেও না, আমি ডেমন কিংকে শেষ করব। কিন্তু তাকে কৃতজ্ঞতা জানানোর বদলে গ্রামবাসীরা বলে, তুমি তাকে কি শেষ করবে, সে তো আমাদের সবাইকে শেষ করে দেবে। আসলে ওর আসল টার্গেট হচ্ছে তুমি, তাই তুমি নিজে ওর কাছে আত্মসমর্পণ করো, তাহলেই আমরা বেঁচে যাব। এই কথা শুনে হয়ে রাগ চরমে ওঠে। আমি নিজের প্রাণ বাজি রেখে তোমাদের বাঁচাতে চাইছি, আর তোমরা বলছো আমাকে বলি দিতে। অবশেষে হইয়ার সিকা সিদ্ধান্ত নেয় তারা একসঙ্গে ডেমন কিং এর বিরুদ্ধে লড়বে। সিকা নিজের দেহের সমস্ত শক্তি দিয়ে এক অলৌকিক ধনুক তৈরি করে, যা সে হইকে দিয়ে দেয়। হই যখন সেই ধনুক নিয়ে তীর ছুটতে যায় তখন তার চোখের সামনে ভেসে ওঠে বাবার ভাইয়ের আর বোনের মৃত্যু। প্রতিশোধের আগুনে তার মন ভরে যায়, ফলে তীর সঠিক পথে না গিয়ে ঘুরে গিয়ে উল্টো হইয়ের দিকে ফিরে আসে। তখন সিকা বুঝিয়ে বলে, এই ধনুক স্বর্গ থেকে এসেছে, এর শক্তি তখনই কাজ করে যখন মন থাকে পরিষ্কার। যদি মনে থাকে রাগ বা ঘৃণা, তবে এই ধনুক কাজ করবে না। এই কথার মাঝেই ডেমন কিং একেবারে সামনে এসে দাঁড়ায়। সিকা এবার একাই তাকে থামাতে এগিয়ে যায়। শুরু হয় ভয়ঙ্কর লড়াই, কিন্তু শেষমেশ ডেমন কিং নির্মমভাবে তাকে হত্যা করে। এই দৃশ্য দেখে আর নিজেকে সামলে রাখতে পারে না জিয়ানের বাবা। ছেলের রক্তের বদলা নিতে সে ঝাঁপিয়ে পড়ে ডেমন কিং এর উপর, সঙ্গে নেই গ্রামবাসীদেরও। কিন্তু ডিমন কিং ভয় পায় না। সে নরকের দরজা সম্পূর্ণ খুলে ফেলে আর সেখান থেকে বেরিয়ে আসে অসংখ্য ভয়ানক আত্মা, যারা একে একে গ্রামবাসীদের উপর ঝাঁপিয়ে পড়ে আর কেটে ফেলতে শুরু করে। গ্রামবাসীদের এই ভয়ানক পরিণতি দেখে ওই অবশেষে বুঝে যায় এটা প্রতিশোধের সময় নয়, এখন সময় মানুষের জন্য লড়ার। সে নিজের রাগ আর ঘৃণাকে দূরে সরিয়ে মনকে শুদ্ধ করে।
আর ঠিক তখনই তার হাতে থাকা দেবধনুক আলোকিত হয়ে ওঠে। হই যেন আর সাধারণ মানুষ নয়, সে এখন এক দেবতা সম রূপ ধারণ করে। এই অপরিমেয় শক্তি নিয়ে সে ডেমন কিং এর দিকে তাক করে এক দুর্ধর্ষ তীর ছোড়ে। তীরটা গিয়ে সরাসরি ডেমন কিংকে ছিন্ন ভিন্ন করে দেয়। সঙ্গে সঙ্গে নরক থেকে বেরিয়ে আসা সব ভয়ঙ্কর আত্মাও মুহূর্তে মুছে যায়। এরপর হই আকাশের দিকে আরো কয়েকটি তীর ছোড়ে। তীরগুলো ছয়টি সূর্যের মধ্যে পাঁচটিকে নিঃশেষ করে দেয়। আকাশ আবার ফিরে পায় সেই একমাত্র সূর্যকে। মানুষ আনন্দে ফেটে পড়ে। হই আমাদের রক্ষা করেছে, উনি আমাদের খোদা। সবাই তাকে খোদার মতো শ্রদ্ধা জানাতে থাকে। কিন্তু হইয়ের মুখে তখনও একটু হাসি নেই। সে শিকার মৃত্যুতে ভেঙে পড়ে। ঠিক তখনই আকাশ থেকে ভেসে আসে এক ঐশ্বরিক কণ্ঠস্বর, তুমি জিঙ্গা গ্রামের মানুষকে রক্ষা করেছ, এই মহান ত্যাগের জন্য আমরা তোমাকে এক উপহার দিচ্ছি। এই মুক্তটি সিকাকে দাও, তাহলে সে পাবে পুনর্জন্ম। আগামী জন্মে তোমরা আবার মিলবে আর একসঙ্গে পৃথিবীতে ছড়িয়ে থাকা শেষ কয়েকটি ডিমনকে ধ্বংস করবে। হই সেই মুক্ত সিকাকে দেয়। সিকার আত্মা ধীরে ধীরে স্বর্গের পথে পাড়ি দেয়। হই এখন শান্ত, সে ধৈর্য ধরে অপেক্ষা করে সেই দিনের জন্য যেদিন সিকা আবার ফিরে আসবে আর তারা একসঙ্গে হয়ে শেষ লড়াইয়ে নামবে। এই আশার আলো নিয়েই মুভির পর্দা ধীরে ধীরে অন্ধকার হয়ে আসে। দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরও সুন্দর সুন্দর মুভি এক্সপ্লেনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।